নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন ভিডিওর সাথে। সবাইকে জানাই ভালোবাসা, বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। এখন পরোটা তরকারি করছে, কলেজে যাবে। এই দেখুন তারা নিয়ে চলে গেছে, বাকি এখানে রয়েছে, তো সেই জন্য দেখিয়ে দিলাম। গ্যাসটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করিয়ে দিলাম, আর বাকি যেগুলো সাইডে আছে পরে করে নেব। এখানে অনেকটা বাসনও রয়ে গেছে। আর এখন দেখুন জল চলে এসছে। তো আমি সব কটা বোতল ধুয়ে পরিষ্কার করে ফ্রিজেও জল রেখে দিয়েছি। এখানে দুটো বোতল রেখেছি, বাকি এক্সট্রা জলটাও রাখছি। গরমের মধ্যে এখন কিন্তু জলটা প্রয়োজন, গাছে জলটাও দিয়ে দিয়েছি, অনেকটা বড় হয়ে গেছে। আর এখানে চলে এসেছি ঘরটা মুছতে। আমি একবার মুছে নিই, কারণ ভিডিও করব বলে এত বড় কিন্তু ভিডিওতে বোঝা যাবে না, তাই একবার ভালো করে মুছে নেওয়ার পরে আর একবার মুছে নিই, দিলে বেশ পরিষ্কার থাকে। আর বেডরুম তো ছোট জায়গা, তার মধ্যে সেই হিসেবে ভিডিও করাটাও অসুবিধা হয়। তো যাই হোক, শরীর ভালো নেই, মন ভালো নেই, সবাইয়ের একসাথে শরীর খারাপ, মানে ওর বাবারও শরীর খারাপ, আমারও, তার সাথে সাথে মায়ের শরীর খারাপ। এত কিছু মাথায়, তিন বাচ্চার এক্সাম, সব কিছু মাথায় নিয়ে মাথা আর কাজ করছে না। এই পরিশ্রমকে জানি না কখন কি সফলতা পাবো। তো দেখুন এখানে আমি কি বানাচ্ছি, শরবত করছি। এখানে সেই পালো বলে থাকে সাদা মতন, সেটাকে আমি শরবত করি, পেট ঠান্ডা হয়। অনেক দিন থেকে এগুলো থাকে, অনেক বছর ধরে এগুলো থাকে, মানে গাছটা হলুদ গাছের মতন দেখতে, ওরই শরবত আমরা করি। তো অনেক দিন থেকে আছে, খাওয়া হয় না, কিন্তু এক সময় আমি ইসবগুল ভুসির শরবতটা করি, দিলে ভালো হয়, পেটে ঠান্ডা হয়। তো এখানে আমিও খাবো, আর মেয়ের জন্য এক গ্লাস কিন্তু চিনি লবণ দিয়ে আর দিয়ে রেখে দেবো, ওরা কিন্তু খেতে পছন্দ করে না। তো যাই হোক বন্ধুরা, সবাই শরীর খারাপ নিয়ে খুব মন খারাপ লাগছে। আর বেড চাদরটা চেঞ্জ করিনি, যেহেতু নতুন পাতিয়েছি, আপনাদেরকে দেখিয়েছিলাম, সুন্দর লাগছে তাই না? তো মেয়েরা ঘুমায়, যেহেতু এখন গরমের সময়, তাই। রান্না বসিয়েছি বন্ধুরা, এখানে ভাত বসিয়ে দিয়েছি, পাশে দুধ আর চা করছি ওখানে দেখুন। তো তিনটে চুলা, এটা চালু করিনি, এটা করব। তো দেখুন একসাথে করে নিচ্ছি। আর পিউ টিউশন চলে গেছে আজকে, একটু আগেও গেছে। তো যাই হোক, এখন ভাতটা হয়ে যাক, তারপরে কি রান্না করব দেখছি। ভাতে আর একটু জল দিয়ে দিচ্ছি।
রান্না রোজ রোজ কি হবে এটাই চিন্তা। এক এক করে রান্না করছি, ভিডিও করতে কিন্তু ভুলে যাচ্ছি, যেহেতু মাথায় অনেকটা চাপ রয়েছে। এখানে ডিমের ভুজি করেছি, পিউকে দিয়েও দিয়েছি খেতে। স্কুলেও মা মেয়ে বেরিয়ে চলে এলাম। এই আগুনে বাচ্চাদেরকে দেখে কি বলবো, পুরো আগুন জ্বলছে, এত মানে রোদ। আমার তো মুখ পুড়ে যাচ্ছে ছাতার মধ্যে, এত গরম হাওয়া দিচ্ছে। পিউকে নিয়ে ছাতায় যাচ্ছি, আর ওদেরকে দেখে আমার না খুব কষ্ট হয় যে বাচ্চারা ছাতা নেয় না, আজকাল তো বাচ্চারা বুঝতেই পারছেন। যাই হোক, স্কুল থেকে চলে এসেছিলাম, এসে 2 মিনিট বসে হাত পা ধুয়ে তারপরে আমি আবার রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কেননা সকাল থেকে যে কাজের একটা তাড়া থাকে। তাই
স্কুল থেকে এসে জামা কাপড় সব কেচে নিয়েছি, অনেকটা জামা কাপড় কেচেছি, আর খাওয়াও হয়ে গেছে। কলমি শাকের ভাজি করেছিলাম, ডিমের ভুজি আর একটা তরকারি করেছিলাম, বাস এই দিয়ে খাওয়া হয়ে গেছে। তো এখানে দেখুন বাসনগুলো ধুয়ে বেসিন পরিষ্কার করেছি, গ্যাস ছুরি, এখানে অনেকটা বাসন আছে। আর জামা কাপড় শুকনো করতে দিইনি, এখনই দেব, যেহেতু মায়ের শরীর ভালো নেই বলে বারবার ফোন করছি, আর তারপরে একে ফোন করছি, ওকে ফোন করছি, ওরা আমাকে ফোন করছে, আমি তাদের করছি, এই রকমই হচ্ছে শুধু ফোনে কথা। গাছটা কেমন হয়ে গেছে দেখুন, এত পরিমাণ বাইরে রোদ, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে, দেখেছেন? মোবাইলে মনে হচ্ছে না বন্ধুরা, প্রচুর প্রচুর বাইরে রোদ। যাই হোক, এখন জামা কাপড় শুকনো করতে দিয়ে বাকি সব কিছু ওইদিকে করছি। অনেকটা বেলা হয়ে গেছে, এখানে আর বাসনগুলো তোলা হয়নি, ওই জন্য এখানে অনেকটা হয়ে গেছে। তো মাকে ফোন করলাম, যেহেতু ওখানে ডাক্তার একটা ডাক্তার থেকে আবার একটা ডাক্তারকে চেঞ্জ করে দেখানো হচ্ছে, ওই ডাক্তার যেমন করেছে সেখান থেকে গিয়ে আবার একটা ডাক্তার করা হচ্ছে, এই হলো কথা। তো দেখুন এইখানে, হ্যাঁ সেখানে 4টে রেখে এসছে, কালকে 6টা পড়ে গেল। কালকে কটা খাওয়া হয়েছিল। তো এই যে আসলে আমি পুজোর জন্য আলাদা রেখে দিই, আর যেটা নর্মাল খাওয়া হয় সেটা আলাদা রেখে দিই। তো এটা একটা পালিতে ছিল, এই মেয়েটা আমার কী করেছে পালিটাতে নিয়ে টমেটো রেখে দিয়েছে। তো যাই হোক, এসব হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া সব গুছিয়ে। এখানে একজনের ভিডিও চলছে দেখুন। আর খাওয়া দাওয়া তো হওয়ার পরে এখন জামা কাপড়গুলো তুলবো। এটাকে ভালো করে মুছে নিয়েছি, ভালো করে মুছে নিয়েছি। আমি ভাতে একটু লবণ খাই, ওই জন্য লবণটা নিয়ে এসেছি। তো অল্প একটু হাঁড়িতে এখানে ভাত থেকে গেছে ডেকচিতে, অল্প করে। আবার তো পিউকে স্কুলে আনতে যেতে হবে, এখন আগে জামা কাপড় শুকিয়ে দিই।
জামা কাপড় অনেক ধুয়েছি, শুকনো করতে দিতে এসছি। আগে শুকনো জামা কাপড়গুলো তুলে নিই, আমার তো জামা কাপড় দিতে খুবই অসুবিধে হয়, বুঝতেই পারছেন। আর এই গ্রিলের মধ্যে একটাই গ্রিল, বাকি যেটা বেডরুমে আছে অনেকটা ছোট, সেখানে থাকে তুলসী গাছ। এই গরমে সুতির ড্রেসটা আমি পরেছি, প্রচুর পরিমাণ গরম। যাই হোক, মন খারাপ সাথে থাকাও সব কিছু A to Z কাজকর্ম তো করতেই হচ্ছে বন্ধুরা। এইগুলো বালিশের কভার আমি দিচ্ছি। তো সব কিছু আমি জামা কাপড় এক এক করে দিতে কিন্তু অনেকটা টাইম লেগে যায়, কেননা এখানে সব কিছু হ্যাঙ্গারের মধ্যে আমি দিয়ে দিই। তো দেখুন এখানে আমি সেরকম করে করে কিন্তু দিচ্ছি, একটা হ্যাঙ্গারে বারবার করে করে দিচ্ছি। এই যে পিউকে নিয়ে আসছি খেলার মাঠ, কত সুন্দর জল দেওয়া হয়েছে। আর এই গাছগুলো দেখতে দেখতে বড় হয়ে গেল, কিন্তু জল না দিলে কিন্তু অসুবিধে। মাঠটা কত সুন্দর লাল মাটি দেখুন। আর বিকেলবেলা এই জিনিসটা দেখতে আমার কিন্তু বেশ ভালো লাগে। তারপরে একদম পিউকে টিউশনে দিয়ে এসেছি, পিউকে নাস্তা দিয়েছি, পিউকে অরেঞ্জ নাস্তা দিয়েছি, সে ক্রিম পাও পিউ খেয়েছে, তো সেই জন্য টিউশনে ওকে দিয়ে এসেছি। আর পিউ কিন্তু দুধ হরলিক্স খায়নি, যেহেতু ওকে কমলা লেবুটা খেতে দিয়েছিলাম। কড়াইটা আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো সব কাপড় দিয়ে কিন্তু বাসন নেওয়া। আর এখানে সবকটা বাসন গুছোতে গুছোতে আমার বড়ো মেয়ে চলে এসেছিলো, ওকে বলছিলাম ভিডিও চালু আছে। তো দেখুন এখানে রাতে রান্না করছি। তাড়াতাড়ি রান্না করার জন্য কি করব রোজ রোজ ভেবে পাই না, প্রত্যেক দিন রুটির সাথে কত কি বানাবো বোঝা যায় না। এখানে ডিম দিয়ে আমি আলু দিয়ে একটু কষা কষা।